এসে দেশ বদলায়, পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্য নিয়েই তারুণ্য উৎসব উপলক্ষে লক্ষ্মীপুরে কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এতে মান্দারী ইউনিয়নকে হারিয়ে ভবানীগঞ্জ ইউনিয়ন পরিষদ চ্যাম্পিয়নশিপ অর্জন করেন। শনিবার দুপুরে চ্যাম্পিয়ন ট্রফি ও রানার্স ট্রফি বিজয়ীদের হাতে তুলে দেন অতিথিরা। এর আগে বেলা 11টার দিকে জেলা স্টেডিয়াম মাঠে বেলুন উড়িয়ে কাবাডি খেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক জেপি দেওয়ান।
সূচনা করতে চাই।
সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদ আলম রানার সভাপতিত্বে আয়োজিত খেলার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভূমি কমিশনার অবি দাস, সিনিয়র মৎস্য কর্মকর্তা মাহমুদ ইসলাম চৌধুরী, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাবেক সভাপতি কামাল উদ্দিন হাওলাদার, ভবানীগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইফুল হাসান রনি, লক্ষ্মীপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি মহসিন কবির স্বপন, মোস্তাফিজুর রহমান সোহেল ও সাধারণ সম্পাদক সোহেল আদনান সহ অনেকে। বক্তারা বলেন, একসময় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ছিল কাবাডি খেলা। তরুণরা যত বেশি খেলাধুলার প্রতি মনোযোগী হবে, তারা মাদক থেকে দূরে থাকবে। সুন্দর সমাজ ও স্মার্ট বাংলাদেশ গড়তে হলে সবার আগে তারুণ্য শক্তিকে কাজে লাগাতে হবে। জয় পরাজয় বিষয় নয়, খেলার মাধ্যমে সমাজের তারুণ্য ফেরাতে হবে। প্রসঙ্গত, তারুণ্য উৎসব উপলক্ষে 54 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছেন লক্ষ্মীপুর জেলা প্রশাসন। কাবাডি খেলার আয়োজকের উপজেলা পর্যায়ে চারটি ইউনিয়ন অংশগ্রহণ করেন।
আমরা খুবই প্রতিদ্বন্দ্বিতামূলক একটি ম্যাচ উপভোগ করলাম। কিভাবে কামব্যাক করতে হয় এবং শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে হয়, এটা আমরা দেখেছি। আর আমাদেরকে এই উপভোগ্য একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য দুই দলকেই আমি অভিনন্দন জানাচ্ছি। আমরা চাই এভাবে খেলাধুলা সারা বছরই মাঠে গড়াক। তারুণ্যের উৎসব আমরা 30 ডিসেম্বর থেকে 19 ফেব্রুয়ারি পর্যন্ত 55 দিন ব্যাপী এই আয়োজন আমাদের চলছে। কিন্তু এর বাইরেও আমরা জেলা প্রশাসন থেকে এবং জেলা প্রশাসনের পাশাপাশি জাতীয় ক্রীড়া সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, উপজেলা প্রশাসন সহ সকল প্রতিষ্ঠান থেকে আমরা আমাদের সাধ্যমতো খেলাধুলার আয়োজন করার চেষ্টা করছি। আপনারা জানেন, আমরা এই তারুণ্যের উৎসবের যে কর্মসূচি, এর বাইরেও আমাদের সামনে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট, এগুলোও আমরা চালু করব, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। অর্থাৎ আমরা
মোহাম্মদ রুবেল হোসেন, Lakshmipur Mail.